এই লিটন, এদিকে আসো।
জি দাদা।
সামনে তোমাদের একটা t20 সিরিজ আছে, বুঝলা? ভালোভাবে প্রিপারেশন নাও।
কোন দেশের সাথে সিরিজ দাদা?
যেই দেশের সাথেই হোক আমাদেরকে জিততে হবে।
দাদার কথা শুনে তো মনে হচ্ছে খুব শক্তিশালী কোনো দলের সাথে খেলা। না মানে দাদা বলছিলাম কি, আমার ফর্মটা তো ইদানিং খুব একটা ভালো যাচ্ছে না, আমি না হয় এই সিরিজটা না খেলি।
হ্যাঁ, না খেলি মানে?
মানে আমার বদলে অন্য কাউকে নিয়ে নিন দাদা।
Are you serious Liton?
জি দাদা, সিরিয়াস।
ঠিক আছে, লিটন যেহেতু খেলতে চাচ্ছে না ওপেনিং এ, তাহলে নাইম শেখ খেলো।
লিটন দা খেলতে চাচ্ছে না কেন? নিশ্চয়ই শক্তিশালী কোনো দলের সাথে খেলা পড়েছে। না না, এই সিরিজ খেলে আমারও বদনাম কামানোর প্রয়োজন নাই। বস, যেই সিরিজ লিটন দা খেলবে না সেই সিরিজ আমি কিভাবে খেলি বলেন? আপনি বরং বিজয় ভাইকে সুযোগ দেন।
এমনিতে তো আমারে বাদ দিয়া তারা নিজেরাই খেলার জন্য ঝাপাঝাপি করে, আজ হঠাৎ তারা না খেলে আমাকে সুযোগ দিতে চাচ্ছে কেন? নিশ্চয়ই অনেক শক্তিশালী কোনো দলের সাথে খেলা পড়ছে। ওকে, ওপেনিং তাহলে এবার তুমিই করতেছো বিজয়, ঠিক আছে? ঠিক নাই বস, প্রত্যেক সিরিজে পানি টানতে টানতে মাঠে নামার আর উঠার একটা অভ্যাস হয়ে গেছে বস। এখন ব্যাট নিয়ে নামলেও হয়তো মাঠে নামবো আর উঠবো, তার থেকে ভালো আপনি জুনিয়র তামিমরে সুযোগ দেন। আরে হলোটা কি তোমাদের, কেউ খেলতে চাচ্ছ না কেন?
বস, আমি ওই সিরিজটা খেলবো না।
শান্ত, তুমি ক্যাপ্টেন, ক্যাপ্টেন হয়ে কোনো কারণ ছাড়া তুমি খেলবা না কেন?
কারণ আছে তো বস, আমি ক্যাপ্টেন বলে নাকি খারাপ খেললেও দল থেকে বাদ পড়ি না। এই সিরিজটা আমি না খেলে দেখিয়ে দিতে চাই যে ক্যাপ্টেন হয়েও দল থেকে বাদ পড়া যায়।
কিন্তু আমরা তো আর তোমাকে দল থেকে বাদ দিব বলি নাই।
কিন্তু ক্যাপ্টেন হিসেবে আমার একটা দায়িত্ব আছে না বস, এই জন্য আমি নিজেই নিজের বাদ দিয়ে দিলাম।
বাহ, আর কেউ আছে যে এই সিরিজটা খেলতে চাচ্ছ না?
বস, আমি যে গর্বিত ঢাবিয়ান জানেনই তো বস, আমার ইউনিভার্সিটির লাল বিল্ডিং খ্যাত যে কার্জন হলটা আছে না, ওই হলে এবার আমার পরীক্ষা পড়ছে বস। তো ভাবতেছিলাম যে এই সিরিজ খেলার থেকে ওই কার্জন হলে বসে পরীক্ষা দেওয়া আমার জন্য বেশি গর্বের বস।
দারুণ ভেবেছো, আর কেউ কিছু ভেবেছো?
দাদা, আমি তো এখনো আইপিএল খেলতাছিলাম।
থাকো, তুমি আইপিএলেই থাকো, তুমি পানি টানতে থাকো, তুমি পরীক্ষা দিতে থাকো, জিম্বাবুয়ের সাথেই তো খেলা, প্রয়োজনে আমি বাচ্চা বাচ্চা ছেলেদের দিয়ে খেলাবো।
জিম্বাবুয়ের সাথে? থাক দাদা, আপনি আর রাগ করবেন না, কেউ না খেললেও আমি এই সিরিজটা খেলবো।
তুমি না এইমাত্র বললা তুমি আউট অফ ফর্মে আছো, তাই এই সিরিজটা খেলবা না।
দাদা, আউট অফ ফর্ম থেকে ইনফর্মে আসতে চাইলেও তো খেলতেই হবে তাই না? আর এই সিরিজটা খেললেই দেখবেন আমি কি দারুণভাবে ইনফর্মে চলে এসেছি দাদা।
বস, তাহলে আমিও খেলবো।
এই তুমিও না একটু আগে বললা যে তুমিও খেলবা না, তাই তোমার পরিবর্তে বিজয়কে সুযোগ দিব।
বস, তখন তো লিটন দা খেলবে না বলছিল, এখন যেহেতু লিটন দা খেলবে তাহলে আমিও খেলবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমরা দুইজন তাহলে ওপেনিং করো।
বস,
তুমি এই সিরিজেও পানি টানতে চাচ্ছ তাই তো?
না বস, মানে এতদিন ধরে পানি টানতে টানতে না একঘেয়েমি লাগতেছে বস, ভাবতেছিলাম এইবার একটু দলটারেও টানি।
আরে কি মুসিবত, এতক্ষণ বললা তোমরা কেউ খেলবা না, এখন আবার সবাই খেলবা, সবাইকে আমি সুযোগ দিব কিভাবে?
বস, আপনার এসব নিয়ে টেনশন করতে হবে না, কে খেলবে কে খেলবে না সেটা আমি দেখতেছি বস।
তুমি কিভাবে দেখবা, তুমি নিজেই তো খেলবা না বললা।
কি যে বলেন বস, আমি ক্যাপ্টেন না, আমি না খেললে খেলবে কে? ক্যাপ্টেন ছাড়া খেলা হয় নাকি?
কিন্তু একটু আগেই না ক্যাপ্টেন হিসেবে তুমি নিজেই নিজেকে বাদ দিলা।
এখন আবার ক্যাপ্টেন হিসেবে নিজেই নিজের দলে নিয়ে নিলাম, সোজা এইসব বস।
বস, আমার চোখ খুলে গেছে বস।
চোখ খুলে গেছে? এতদিন কি চোখ বন্ধ করে খেলছিলা নাকি?
না মানে বস, এতদিন ধরে ভাবতেছিলাম যে ঢাকা ইউনিভার্সিটির লাল বিল্ডিং খ্যাত কার্জনে বৈশা পরীক্ষা দেওয়া জাতীয় দলে খেলার চাইতে বেশি গর্বের বস, কিন্তু এখন আমার চোখ খুলে গেছে বস। কার্জন ফার্জন গোল্লায় যাক, জাতীয় দলে খেলা আমার জন্য বেশি গর্বের।
বাহ, একটু আগেও যেই তোমরা কেউ খেলতে চাচ্ছিলা না, হঠাৎ এমন কি হলো যে এখন সবাই মিলা খেলার জন্য কারাকারি লাগাইছো?
দাদা, আমি সহজ সরল মানুষ, আমি সত্যিটা কয়ে দেই।
হ্যাঁ হ্যাঁ বলো।
প্রথমে সবাই ভাবতেছিল যে বড় কোনো দলের বিপক্ষে খেলা, এই জন্য হাইরা যাওয়ানোর ডরে কেউ খেলতে চায় নাই। এখন যখন শুনছে জিম্বাবুয়ের লগে খেলা, এর লেগে এখন সবাই খেলতে চাইতাছে।
ও এই কাহিনী, মানে জিম্বাবুয়েকে তোমাদের কাছে সহজ প্রতিপক্ষ মনে হচ্ছে।
যে দাদা।
আর কদিন আগেই যে এই জিম্বাবুয়ের সাথে তোমরা সিরিজ হেরা গেলা, সেটা কি তোমরা ভুইলা গেছো?